আসমানী শুধু অবাক হয়ে তাকিয়ে রইল তার দিকে। আসমানীকে এইভাবে বোকার মতো তাকিয়ে থাকতে দেখে রোজিনা বলে।
আমার জানি সেটা যদি কোনোভাবে পেয়ে যাই তাহলে আমি সেটা লুফে নেব। এই পাগলির তো কোনো দোষ নেই আসমানী, হয়তো কোনো রাস্তার মাতাল কিংবা কোনো ধন কুবেরের রক্ত বইছে ওই ছোট্ট শিশুর শরীরে। সে বের হয়ে তার পাগলিমাকে পেলে এই দুনিয়াটাকে ভাববে নিষ্ঠুর, এই সমাজ তাকে জারজের তকমা ছাড়া আর কিছুই দেবে না। সে বেড়ে উঠবে অবহেলায়, অনাদরে। সেখানে আমি যদি তাকে মায়ের মমতা দিয়ে আগলে নেই তাহলে সে অনেক ভালো থাকবে, মা বাবা সবই পাবে। ওই পাগলিটারও চিকিৎসা করব আমরা, যাতে সে ভালো থাকে, সেই ব্যবস্থাই করব।
আপু, একটা কথা জিজ্ঞেস করি।
বলো।
আমার জানা মতে তোমার প্রথম স্বামীও বাচ্চা দত্তক নিতে চেয়েছিল, তাহলে তাকে কেন সেই সুযোগ তুমি দিলে না?
রোজিনা হেসে বলে।
আমি জানি সে বাচ্চা দত্তক নিত, সে আমাকে নিয়ে থাকতেও চেয়েছিল, কিন্তু আমি তার চোখে সন্তানের জন্য আকুতি দেখতে পেয়েছিলাম। সে জানতো আমি কখনোই মা হতে পারবো না, তারপরও সে আশা ছাড়েনি। সে আমাকে ডাক্তার কবিরাজ সবই দেখিয়েছে। আমরা কতবার যে মাজার গিয়েছি তার হিসেব নেই আসমানী। সে যদি সন্তানের আশা করতে পারে তবে আমি কেন তাকে সেই সুযোগ থেকে বঞ্চিত করব? তুমি বলো। তার তো অধিকার আছে। সে আমার জন্য অনেক করেছে, আমি তার কাছে কৃতজ্ঞ। এতদিন হয়তো তার নিজের সন্তান স্কুলে পড়তো, সেখানে আজই তার বিয়ে হতে যাচ্ছে, আর সন্তানের আগমন তো বেশ পরে, আর স্কুল তো আরও পরে।
বলেই মুচকি একটু হাসে সে। আসমানী অবাক হয়ে বলে।
ওনার বিয়ের কথা তুমি কিভাবে জানলে?
আমার বিয়ের রাতে সে আমাকে কল দিয়েছিল, শুভকামনা জানালো আর বলল তার বিয়ে খুবই সামনে, সে এক বাচ্চা আছে এমন একজনকে বিয়ে করতে চাচ্ছে।
বলেই মাথা নিচু করে ফেলে সে। আসমানী খুব ধীরে ধীরেই বলে।
আপনার কি খারাপ লাগছে?
রোজিনা খিলখিল করে হেসে বলে।
আমার বিয়ে হয়ে গেছে আসমানী, এখন আর খারাপ লাগার কোনো কথা নেই। তবে একটা কথা জানো তো, যখন তোমার সামনে দুটো অপশন খোলা থাকবে তখন দেখা উচিত কোন অপশনে তোমার সম্মান আর শান্তি আছে, সেটাই তোমার গ্রহণ করা উচিত। আমি ওনার থেকে দূরে চলে এসেছি বলেই স্বামীহারা বিধবা মেয়েটা একজন স্বামী পাচ্ছে, বাবাহারা মেয়েটা একজন বাবা পাচ্ছে, রাস্তার পাগলিটার মাথার উপর ছাদ পাচ্ছে, তার অনাগত সন্তানটা বাবা মা পাচ্ছে, তোমার দুলাভাই আমাকে পেয়েছে, আর আমি পেয়েছি সম্মান আর ভালোবাসা। এখন বলো, আমার সিদ্ধান্ত কি ভুল ছিল? আমি চাইলেই আগের বাচ্চা দত্তক নিতে পারতাম, কিন্তু কারো হক নষ্ট করার অধিকার আমার নেই, বুঝলে?
আসমানী মাথা নাড়ে, যার অর্থ সে বুঝেছে।
ভাবি, রোজি আপু, চলো ওই ঘরে চলো। আজকে থেকে আমরা ওই ঘরে থাকবো। তাড়াতাড়ি চলো, সবাই ডাকছে তোমাদের।
কথাগুলো নাতাশা ঝড়ের গতিতে এসে ঝড়ের গতিতে বলে আবার ঝড়ের গতিতেই চলে গেল। রোজি আর আসমানিও তার পিছু পিছু গেল। আজকে তার নতুন ঘরে থাকতে শুরু করবে, সেই উপলক্ষে তাদের পরিবারের সবাইকে দুপুরে খাবার খাবার জন্য দাওয়াত দেওয়া হয়েছিল। সবাই এসে গেছে। নাহিদও আজকে ছুটি নিয়েছে। সবাই বেশ খুশি। নতুন ঘরের জন্য বড় ডাইনিং টেবিল বানাতে দিয়েছে, সেটা এখনো এসে পৌঁছায়নি, তাই সবাই ফ্লোরেই খেতে বসেছে। অনেকদিন পর গোটা পরিবারের সবাই এইভাবে ফ্লোরে বসে খাচ্ছে। সবাই বেশ হাসি ঠাট্টা করছে। শাহিদা বেগম হুট করেই বলে,
এই আসমানী আসার পর থেকে আমার সংসারে শুধু উন্নতি আর উন্নতি হচ্ছে। সবাই আমার ছেলের বউয়ের জন্য দোয়া করো, যেন এইভাবেই ও আমাদের সবার সাথে হাসি খুশি থাকতে পারে আর ওর জীবনটাও যেন খুশিতে ভরে ওঠে।
উদ্বেগ নিয়ে প্রশ্ন করে নাহিদ। আসমানী ভাবলেশহীনভাবে উত্তর দেয়।
তুমি এইসবের মাঝে কেন নিজেকে জড়াতে চাইছো আসমানী?
তুমি করতে পারলে আমি কেন পারবো না?
কিন্তু তুমি কিভাবে? তুমি তো মেয়ে, আমি চাই না তুমি অনিশ্চিত জীবনে জড়াও।
আসমানী সরাসরি নাহিদের দিকে তাকিয়ে বলে,
আমার জীবনটা এমনিতেও অনিশ্চিত। বাবা মা ছাড়া অনিশ্চিত ছিল আগে, আর এখন আপনার সাথে থেকেও অনিশ্চিত। আপনার নিজের জীবনটাই তো অনিশ্চিত, আর আমি আপনার সাথে সরাসরি জড়িত। আমার জীবনটা এমনিতেও অনেক বেশি অনিশ্চিত। আপনার কিছু হয়ে গেলে আমিও সাগরে পড়ে যাব। তাই নিজের দোষে সাগরে পড়তে পারলে সেখানে বেশি সুখ পাবো, বুঝলেন জনাব? আর আমিও আপনার মতোই করি না সমাজসেবা কিংবা বলতে পারেন ডাকাতি। ওই গাছটা আমায় কিনে দিন। আর হ্যাঁ, ওই যে ওইটাও।
একটা আর্টিফিশিয়াল আর একটা ন্যাচারাল ফুলের গাছটার দিকে আঙ্গুল দিয়ে দেখিয়ে আহ্লাদি স্বরে আসমানী নাহিদকে বলে। নাহিদ ওর দিকে তাকিয়ে হেসে বলে,
তোমার দুটোই লাগবে, একটা নাও।
না, দুটোই লাগবে আমার।
কি করবে দুটো দিয়ে? একটা তো নষ্টই হয়ে যাবে। আমি ফুল কিনি না কখনোই। ন্যাচারাল ফুল কেনা মানেই লস প্রজেক্ট।
আসমানী কপট রাগ দেখিয়ে বলে।
আপনি যথেষ্ট ভালো রকমের কিপটুস ব্যাটা, এজন্য আপনার কাছে মনে হয় লস প্রজেক্ট। হোক লস প্রজেক্ট, তবুও আপনি কিনে দেবেন।
আসমানির কথায় নাহিদ মুখ টিপে হাসতে থাকে। তবু সে দুটো গাজরাই কিনে দেয় আসমানিকে। আসমানী ন্যাচারাল ফুলের গাজরাটা নিয়ে নাহিদের হাতে দিয়ে বলে।
পরিয়ে দিন।
নাহিদ আমতা আমতা করে বলে।
আমি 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 কি পারি নাকি?
পারেন না তো বিয়ে করেছেন কেন? আজব মানুষ, খুবই সাধারণ। আমি দেখিয়ে দিচ্ছি।
নাহিদ পারব না পারব না করেও শেষ পর্যন্ত একটু চেষ্টা করেই পেরে গেল। আসমানী তার মাথায় টোকা মেরে বলল,
কাজ না করার বাহানা শুধু,
আর কি কি লাগবে তোমার?
আরও অনেক কিছু
যেমন?
বলে শেষ করা যাবে না। আর আমি টিউশনির বেতন পেয়েছি, সবার জন্যই টুকটাক জিনিস কিনবো। আর একটা মুরগি বাসমতি চাউল কিনতে হবে।
কেন?
আজকে বাসায় গিয়ে আম্মাকে বিরিয়ানি রান্না করতে বলবো।
ওয়াও, তুমি কি সব কিনে নেবে নাকি? মানে সম্পূর্ণ ট্রিটটাই তুমি দেবে নাকি?
নাহিদ টিটকারি করে বলে।
বাবা, বউয়ের থেকে ট্রিট পাবো আজকে, সেটা তোমার সাত জনমের ভাগ্য।
আসমানী ভ্রু কুঁচকে বলে।
খবরদার, আমাকে নিয়ে মজা করবেন না, ফল ভালো হবে না বলে দিচ্ছি।
ওকে ম্যাডাম, ক্ষমা চাইছি আমি।
এত সহজে ক্ষমা পাওয়া যায় না। আগে আমাকে ফুচকা খাওয়ান, তাহলে ক্ষমা করার কথা ভাবা যাবে।
নাহিদ একটা ছোট্ট নিঃশ্বাস ছাড়ে ছেড়েই বলে,
নিশ্চয়ই নিশ্চয়ই, আপনার কথাই তথাস্তু।
উফ ভাবি, তুমি এতগুলো কিউট, কি কিউট কিউট জিনিস এনেছো তুমি আমার জন্য।
আহ্লাদে আটখানা হয়ে বলে নাতাশা। আসমানির হাসি মুখে বলে,
তোমার পছন্দ হয়েছে নাতাশা? আমি এই সবগুলোই তোমার জন্য এনেছি, ট্রাই করে দেখো।
সত্যি সবগুলো আমার? সত্যি আমি ভাবতে পারছি না।
নাতাশা চিৎকারে বিরক্ত হয় নাবিল বলে,
চেঁচামেচি বন্ধ কর উইড, মেজাজ গরম লাগছে। সব কিছু নিয়ে এত আদিখ্যেতা করে কেন রে? শুধু কি তার জন্যই এসেছে? আমাদের সবার জন্যই তো এসেছে। এই দেখ আমার জন্য পারফিউম, গন্ধটা শুনে দেখ কি দারুণ। তোর জন্য তো পারফিউম নেই।
নাতাশা মুখ ভেঙিয়ে বলে,
আমি তো গোসল না করে থাকতে পারি না, তাই আমার পারফিউমের কোনো প্রয়োজন নেই। যারা গোসল করে না, গায়ে যাদের গন্ধ, তারা পারফিউম নেয়।
অপমানে চোখ মুখ লাল হয়ে যায় নাবিলের, কিন্তু নিজেকে শান্ত করে বলে।
এই দেখ চুলে দেওয়া জেলও এনেছে, তোর জন্য তো চিটচিটি তেল। এই তেলে নিয়ে তুই ঘুমাবি আর তোর বালিশটা নষ্ট হবে।
আর দুই দিন পর পরই তো দেখি কে যেন ভাইয়া ঘরে গিয়ে জেল চুরি করে চুলে মাখে। কি যেন নাম মেয়েটার, দিশা নাকি ফিসা, তার সাথে দেখাও করতে যাই। আমার সাবান চুরি করে গোসল করে। ইদানিং আমার সাবান দিয়ে বাজে বাজে গন্ধ আসে। অথু,
এইভাবে সবার সামনে যে নাতাশা হাটে হাড়ি ভেঙে দিবে সেটা কল্পনাও করেনি। সে বারবার এদিক সেদিক তাকাতে থাকে। আসমানী ভাবি মুখ টিপে হাসছে। ভাইয়া সরাসরি তাকে জিজ্ঞেস করে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।